সবাইকে স্বাগত জানাই। কেভিএস এবং এনভিএস যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান কালকে জারি হয়েছে তার ভিডিও অলরেডি আমরা পাবলিশ করেছি, তোমরা সবাই দেখেছো। তো এই এনভিএস এবং কেভিএস রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটি হিউজ পরিবর্তন আনা হয়েছে এবং পরীক্ষাগতভাবে। তো এখানে মূলত আমি কালকেও বলেছিলাম যে ইএমআরএস এর প্যাটার্নে কেভিএস এবং এনভিএস রিক্রুটমেন্ট প্রসেস করতে শুরু করেছে, অর্থাৎ একটা সেন্ট্রাল গভর্নমেন্টের এক ছাতায় সমস্ত স্কুল রিক্রুটমেন্টগুলো করার একটা প্রক্রিয়া চলছে। তো তাতে করে তোমরা যারা যারা Exam Pattern কেমন হতে চলেছে এখনো পর্যন্ত তোমরা জানতে পারোনি বা বুঝতে পারোনি, তো তাদের জন্য আজকে আমরা Exam Pattern অর্থাৎ দুটো টায়ারের পরীক্ষা হবে, টায়ার ওয়ান এবং টায়ার টু, কী কী Exam Pattern থাকছে, কত নাম্বার থাকছে, সিলেবাস কি থাকছে, আমি এই পিডিএফটার মাধ্যমে তোমাদের সমস্ত জিনিসটাই বোঝানোর চেষ্টা করব। কারণ এখানে তোমরা জানো যে একটা বড় বাহান্ন পৃষ্ঠার, তাই না, একটা বাহান্ন পেজের একটা তোমরা কালকে নোটিফিকেশান দেখেছিলে, তো তাতে অনেকেরই বুঝতে অসুবিধা হয়েছে। তার কারণ হচ্ছে কি জানো তো, কারণ এখন যতদিন এগোচ্ছে টিচিং পরীক্ষাগুলো ইউপিএসসি পরীক্ষাগুলোর মতনই অনেকটা হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। মানে ইউপিএসসি লেভেলের যে পরীক্ষাগুলো হয় সেরকমভাবে টিচিংয়ের পরীক্ষাগুলো করানো প্রক্রিয়া একটা চলছে। মানে এতে করে তোমরা বুঝতেই পারছো যে জেনারেল পেপারের পাশাপাশি মানে তোমাদের কম্পিটিটিভ লাইনে যে সমস্ত পড়াশোনা তার পাশাপাশি তোমাকে টিচিংয়ের পড়াশোনাটাও করতে হবে আর কি, নাহলে পরীক্ষাগুলো পাস করা মুশকিল। তো যাই হোক, তো এখানে তাহলে তোমরা এইটুকু বুঝে গেছো যে এবারে দুটো টায়ারে পরীক্ষা হচ্ছে, টায়ার ওয়ান এবং টায়ার টু। তো দেখো আমরা টায়ার ওয়ান এবং টায়ার টু যে দুটো জিনিস কথা বলছি, তো টায়ার ওয়ান এবং টায়ার টুতে পার্থক্যটা কোথায় না, টায়ার ওয়ান হচ্ছে কি পুরোটাই কিন্তু এমসিকিউ বেসড, এমসিকিউ বেসড পরীক্ষা হবে, আর টায়ার টু যেটা হবে এমসিকিউ থাকছে প্লাস এখানে ডেসক্রিপটিভ থাকছে, ঠিক আছে। তো দেখো তাহলে আগে তোমরা কোনটা প্রিপারেশান নেবে। দেখো টায়ার ওয়ান পাস করলে পরে গিয়ে তুমি টায়ার টুতে যেতে পারবে, কারণ এখানে রেশিও বলা আছে যে যত সিট থাকবে তার ওয়ান পয়েন্ট টেন রেশিওতে তোমরা কিন্তু টায়ার টুতে যাবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে কয়েক লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেবে টায়ার ওয়ানে, তো সেখানে কারা সিলেকশন হবে না, যে সিট থাকবে, ঠিক আছে, যে সাবজেক্টে যত সিট থাকবে তার ওয়ান পয়েন্ট টেন রেশিওতে, অর্থাৎ একটা সিট থাকলে দশ দশজনকে পাস করানো হবে, ঠিক আছে। তো এখানে টায়ার ওয়ানে তাহলে দু ঘন্টা পরীক্ষা, প্রত্যেকটা নেগেটিভ মার্কিং থাকছে ওয়ান থার্ড, এবং এখানে reasoning, numerical ability, basic computer literacy, general knowledge, language competency এবং যেটা মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো এইগুলো মিলিয়েই টোটাল তোমার হচ্ছে পরীক্ষাটা হবে। এবং এবং এই পরীক্ষাতে তোমরা দেখতে পাচ্ছ যে মূলত তোমার হচ্ছে কি দু ঘন্টার সময় এবং নেগেটিভ মার্কিং থাকছে, এবং অবভিয়াসলি এটা সিবিটি মোডে নেওয়ার একটা প্রক্রিয়া চলছে। আচ্ছা, এবার দেখো টায়ার টু যেটা হবে, এটা অবভিয়াসলি দেখো তোমার যেহেতু ডেসক্রিপটিভ থাকছে এবং অবজেক্টিভস থাকছে, তাহলে এটা পুরোটাই হচ্ছে কি তোমরা বুঝতে পারছো যে মানে ওএমআর বেসড পরীক্ষা হবে। এখানে অবজেক্টিভসের দেখো ষাটটি কোশ্চেন ষাট নাম্বার, মানে এক নাম্বার করে থাকছে। আচ্ছা, আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ যে ডেসক্রিপটিভের ক্ষেত্রে দশটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বার, তাহলে পার কোশ্চেন দেখতে পাচ্ছ চার নাম্বার করে, তাহলে টোটাল হচ্ছে চল্লিশ নাম্বার। এই নিয়ে একশো নাম্বারের পরীক্ষা হবে। কোশ্চেনের সংখ্যা হচ্ছে কি সত্তর, আড়াই ঘন্টার সময় পাবে তোমরা। নেগেটিভ মার্কিং থাকছে শুধুমাত্র ডেসক্রিপটিভের জন্য, ঠিক আছে। ডেসক্রিপটিভের জন্য তোমরা মাইনাস তোমার হচ্ছে কি ওয়ান ফোর্থ করে নাম্বার তোমাদের মাইনাস যাবে। এবার প্রসঙ্গ হলো যে এই পরীক্ষা হয়ে যাওয়ার পরেই কিন্তু মানে ধরো তুমি টায়ার ওয়ান পাস করলে, তাহলে টায়ার তারপরে টায়ার টুতে গেলে এবারে বলা হচ্ছে যে ওয়ান পয়েন্ট থ্রি রেশিওতে, মানে ওয়ান is to three রেশিওতে, অর্থাৎ মেন ভ্যাকেন্সি হচ্ছে কি দেখো মানে ওয়ান পয়েন্ট থ্রি, মানে একটা সিট থাকলে তিনজন তিনজনকে পাস করানো হবে, মানে কিসে না ইন্টারভিউর জন্য, ঠিক আছে। তো ইন্টারভিউতে তাহলে ওয়ান পয়েন্ট থ্রি রেশিও, এগুলো কিন্তু জানা দরকার আছে। এবারে তুমি সেখানে গেলে তোমার একশো নাম্বারের ইন্টারভিউ হবে, ঠিক আছে। একশো নাম্বারের ইন্টারভিউ যে হওয়ার পরে ধরো সাপোজ তুমি এখানে একশো নাম্বারে তুমি পেলে কত, তুমি ধরো আমাদের বোঝানোর সুবিধার্থে আমি ধরলাম যে তুমি এখানেও একশো পেলে আর এখানেও তুমি একশো পেলে, ঠিক আছে, তাহলে হিসাব করতে সুবিধা হবে আর কি। এবারে হলে তাহলে ওয়েটেজটা কেমন থাকছে না, তুমি এই যে টায়ার টু পরীক্ষার একশোতে তুমি পাবে এখানে পঁচাশি পাবে, আর এখানে তুমি ইন্টারভিউতে একশোর মধ্যে তুমি পনেরো পার্সেন্ট পাবে, তাহলে তুমি আলটিমেট হান্ড্রেডে হান্ড্রেড পেলে। ঠিক একইভাবে যদি কেউ পঞ্চাশ পায় এখানে, এখানে যদি কেউ পঞ্চাশ পায়, তাহলে সেই অনুসারে তার টায়ার টুতে হচ্ছে এইটি ফাইভ পার্সেন্ট, পঞ্চাশের এইটি ফাইভ পার্সেন্ট, আর এখানে পঞ্চাশের হচ্ছে পনেরো পার্সেন্ট। তাহলে এই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু আর তোমার হচ্ছে কি সিলেকশান ওয়েটেজ তৈরি হবে, মানে মেন প্যানেলটা তৈরি হবে। তো তোমরা একটা জিনিস ভালো করেই জানো যে ইএমআরএসে ইন্টারভিউ ছিল না, ঠিক আছে, কিন্তু এখানে ইন্টারভিউ রাখা হচ্ছে, ঠিক আছে। ইএমআরএসে কিন্তু ইন্টারভিউ ছিল না, কারণ আমরা এর আগেও দেখেছি যে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাগুলোতে ইন্টারভিউ বাদ দেওয়া হচ্ছিল, কিন্তু হঠাৎ করে আমরা কেভিএস এনভিএস এর ক্ষেত্রে আবার দেখছি যে ইন্টারভিউ এড হচ্ছে। তো এই নিয়ে টোটাল তোমরা জানো যে চোদ্দো হাজার প্রায় টোটাল ভ্যাকেন্সি। আর কেভিএস এনভিএস এর ক্ষেত্রে তোমাদেরকে বলেছিলাম যে এখানে পিজিটি মানে চোদ্দোশো পঁয়ষট্টি, টিজিটি হচ্ছে দু হাজার সাতশো চুরানব্বই, পিআরটি তিন হাজার তিনশো পঁয়ষট্টি। এবার তোমরা নিশ্চয়ই জানো, কালকেও বলা হয়েছে এই পিজিটির ক্ষেত্রে এখানে এনভিএস এর সিটটা একটু বেশি, টিজিটির ক্ষেত্রেও অনেকটা বেশি, আর এখানে এখানে থার্ড ল্যাঙ্গুয়েজ একটা রয়েছে, আর এখানে পিজিটির একটা কিছু মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ হিসাবে চোদ্দোখানা সিট রয়েছে। যাই হোক, এবারে এই যে টিজিটি, টিজিটির ক্ষেত্রে তোমরা জানো যে মানে তোমার হচ্ছে কি সিটেট লাগবে, ঠিক আছে, সিটেট লাগবে। প্লাস তোমরা জানো যে বিএ বিএসসি বা এম এমএসসি সাথে কি থাকতে হবে না বিএড থাকতে হবে, ঠিক আছে, বিএড থাকতে হবে। এটা তোমার হয়ে গেল কি টিজিটির ক্ষেত্রে। আর পিজিটির ক্ষেত্রে এখানে তোমার সিটেট লাগছে না, তাহলে এম এ এমএসসি, ঠিক আছে, এম এ এমএসসি এবং তার সাথে বিএড লাগবে, ঠিক আছে। আর বাকি জিনিসগুলো কালকে কিন্তু আমি ক্লাসে বলেছি, তোমরা সবাই জেনেছো। এবার দেখো আমাদের PREPARATION-SP তোমাদের জন্য কি করেছে না তিনটে পরীক্ষাকে অর্থাৎ আলাদা আলাদাভাবে তোমাদেরকে না পড়ে তোমরা যদি কেউ ইএমআরএস, ঠিক আছে, ইএমআরএস প্লাস হচ্ছে কি তোমার টিজিটি মানে তোমার এই কেভিএস, ওকে কেভিএস বা তোমার হচ্ছে কি এনভিএস পড়তে চাও, তাহলে আমাদের যে কোচিংটা চলছে ইএমআরএস এর জন্য তাতেই তোমাদেরকে এনরোল করে নেওয়া হবে। তো অলরেডি যারা ইএমআরএস এ রয়েছে তোমরা কিন্তু থাকছো, তোমাদেরকে আলাদা করে আর কোর্স নিতে হবে না। তাহলে মাত্র তোমরা এটা কিন্তু টায়ার ওয়ান, এটা টায়ার ওয়ানের শুধুমাত্র পড়াশোনা করতে পারবে মাত্র হচ্ছে কি ফাইভ ফোর নাইন। এই ফাইভ ফোর নাইন পেমেন্ট করলে তোমরা কিন্তু ইএমআরএস, কেভিএস, এনভিএস এর যে টায়ার ওয়ানের যে পরীক্ষাটা রয়েছে এই পরীক্ষাতে তোমরা কিন্তু প্রিপারেশান নিতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে কমপ্লিট যে নোটিফিকেশান বা ডিটেলসটা কিন্তু কালকে আমি আলোচনা করেছি, আজকে শুধু এক্সাম প্যাটার্নটাকে আলাদা করে তোমাদেরকে আলোচনা করলাম। এবং তার সাথে যারা প্রিপারেশান নিতে চাইছো প্রিপারেশন এসপির সাথে তোমরা কিন্তু অতি সত্বর এখানে দেখো একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে তোমরা এই ফিস পেমেন্ট করার মাধ্যমে তোমরা প্রিপারেশান নিতে পারবে টায়ার ওয়ানের জন্য। কারণ টায়ার ওয়ান না পাস করলে তো তোমরা এখানে টায়ার টুতে বসতে পারবে না, তাই না? তো অতএব হচ্ছে কি যারা তোমরা চাইছো যে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষায় বসবে, কারণ রাজ্য সরকারের উদাসীনতায় তোমরা জানো দীর্ঘদিন পরীক্ষা বন্ধ ছিল, একটা হলেও তা অনেক আইন জটিলতায় আটকে আছে। যারা যারা তোমরা শিক্ষকতার স্বপ্ন নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছো বা তোমরা শুধুমাত্র শিক্ষক হতে চাও, তো তার জন্য তোমরা এই কেভিএস এনভিএসটাকে টার্গেট করতে পারো। তো সেটা আমাদের প্রিপারেশন এসপির সাথে তোমাদের প্রিপারেশনটাকে শুরু করতে পারো। এখানে আমরা শুধুমাত্র টায়ার ওয়ানের প্রিপারেশন এখন দিচ্ছি, আফটার আমরা কিন্তু সাবজেক্টের প্রিপারেশন শুরু করব। কারণ টায়ার ওয়ানের পরে কিছুটা সময় তোমরা পাবে প্রিপারেশন নেওয়ার জন্য। কারণ আগে টায়ার ওয়ান না পাস করলে তুমি টায়ার টু পড়াশোনা করলে কি হবে, তাহলে দেখা গেল তুমি টায়ার ওয়ানেই উত্তীর্ণ হতে পারলে না। তো সেই জন্য আগে আমরা টায়ার ওয়ানটা পড়াচ্ছি, তারপরে আমরা টায়ার টু শুরু করব। আশা করি তোমাদের এই ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে। যদি লেগে থাকে তাহলে এখানে লাইক, কমেন্ট এবং অবভিয়াসলি যাদের দরকার রয়েছে তাদেরকে শেয়ার করবে। ধন্যবাদ।